74 বছরের বয়সে একটা লোককে হিরো হিসেবে দেখার জন্য অফিস ছুটি দিয়ে দেওয়া হচ্ছে। তার অন স্ক্রিন করিশ্মা দেখার জন্য রাত 2টোর সময় হাউসফুল হয়ে যাচ্ছে। এই 74 বছর বয়সে পৌঁছেও লোকটা বক্স অফিসে আজও 400-500 কোটি টাকার টিকিট সেল করছে। শিবাজি রাও গাইকোয়াড় নামটা চেনা চেনা ঠিকলো না তো? আসলে লোকটাকে গোটা ভারতবর্ষে জানে রজনীকান্ত নামে। কিছুদিন আগে লোকেশ কানাগরাজের কুলি সিনেমার মাধ্যমে বক্স অফিসে আবার সুনামি তুলছে রজনীকান্ত। সমস্ত নেগেটিভ রিভিউকে খড়কুটোর মতন উড়িয়ে দিয়ে আবারও 500 কোটি টাকার ক্লাব ছুঁতে চলেছেন ভদ্রলোক। আমরা সবাই জানি রজনীকান্ত একসময় বাস কন্ট্রাক্টর হিসেবে কাজ করতেন, কিন্তু মা মরে যাওয়ার পর তিনি যে সত্যি সত্যি ছোটোবেলায় কুলির কাজ করতেন এটা কতজন জানে? তাহলে চলুন মেগাস্টার রজনীকান্তকে নিয়ে কিছু জানা অজানা কথা এই ভিডিওতে জানা যাক। কর্ণাটকের মাইসুরে জন্ম হলো 1950 সালে শিবাজি রাও গায়কোয়াড় ওরফ রজনীকান্ত। রজনীকান্তের বাবা ছিলেন একজন পুলিশ কনস্টেবল আর তার মা ছিলেন একজন গৃহবধূ। মোট 4 ভাই বোন ছিলেন রজনীকান্তের, তার মধ্যে সবচেয়ে ছোট ছিলেন রজনীকান্ত। রজনীকান্তের যখন 6 বছর বয়স, তার বাবা তখন চাকরিতে অবসর নিলেন আর মাত্র 9 বছর বয়সে তিনি তার মাকে হারালেন। সংসারের অভাব আগে থেকে ছিল, তারপর মা যখন মারা গেল আরও যেন সংসারের অভাব প্রকট হয়ে উঠল। কিছুদিন আগে একটা পাবলিক ইভেন্টে রজনীকান্ত সেটা নিজেই বলছিলেন, মা মরে যাওয়ার পর বাবা একদিন নিজেই ডেকে বললেন যে আমাকে কুলির কাজ করার জন্য। আমি রাজি হয়ে গেলাম। হাতে টানা গাড়ি করে ভারী ভারী 3টা বস্তা চাপিয়ে আমার শুরু হয়ে গেল কুলিগিরি। প্রথম ট্রিপ কমপ্লিট করে হাতে মাত্র পেলাম 2 টাকা। টাকাটা কে দিয়েছিলেন জানেন? আমার এক বন্ধু। আর সেদিন ওই 2 টাকা হাতে দিয়ে আমাকে বলেছিল, তুই তো খুব বড় ভাবতিস, আর দেখ এখন তোর অবস্থা। ওই প্রথম আমি আমার জীবনে ভীষণ কেঁদেছিলাম। এরপর দাদা সত্যনারায়ণ রাও ভাইকে ভালো জীবন উপহার দেওয়ার জন্য রামকৃষ্ণ মঠে ভর্তি করিয়ে দিলেন। রামকৃষ্ণ মঠে ভাগ্য বদলে গেলেন কিশোর রজনীকান্তের। পড়াশোনার পাশাপাশি তিনি জীবনে ডিসিপ্লিন শিখলেন। বেদ, রামায়ণ, মহাভারত এবং গীতা পাঠ করে আধ্যাত্মিকের সাথে পরিচিত হলেন। তিনি রামকৃষ্ণ মঠে থাকাকালীন প্রথমবার একলব্যের বন্ধু চরিত্র অভিনয় করে থিয়েটারে। ওই অভিনয়টা দারুণ করেছিলেন। এরপর অবশ্যই স্কুল চেঞ্জ হলো। রামকৃষ্ণ মঠ ছেড়ে তিনি চলে গেলেন আচার্য পাঠশালায়। কিন্তু অভিনয় করা ওই ঝোঁকটা মানুষটাকে থিয়েটারের প্রতি আরোই আগ্রহী করে তুলল। তবে শুধু থিয়েটারে অভিনয় করে কি আর সংসার চলে? এক আত্মীয়র সাহায্যে রজনী সাহেব বেঙ্গলের বাস ট্রান্সপোর্ট সার্ভিসের কন্ট্রাক্টর হিসেবে চাকরি পেলেন। এখানে রজনীকান্তের সাথে আলাপ হলো তার জীবনের এক গুরুত্বপূর্ণ বন্ধু রাজ বাহাদুরের সাথে। এরপর যখন রজনী সাহেব চাকরি ছেড়ে মাদ্রাসা ফিল্ম ইনস্টিটিউটে পড়তে যাওয়ার কথা বাড়িতে ঘোষণা করলেন, কেউ মেনে নিলেন না। তো তখনই রাজবাহাদুর রজনীকান্তের পাশে দাঁড়ালেন। নিজের জমানো টাকা দিয়ে রজনীকান্তকে মাদ্রাসা ইনস্টিটিউটে পাঠালেন। এখানে রজনীকান্ত নজরে পড়লেন বিখ্যাত তামিল চিত্র পরিচালক কে বালাচন্দ্রের। বালাচন্দ্রের হাত ধরে 1975 সালে প্রথমবার অপূর্ব রঙ্গলাল সিনেমার মাধ্যমে সিলভার স্ক্রিনে রিভু হয় রজনীকান্তের। তবে ওই সিনেমার হিরো ছিলেন কমল হাসান। রজনীকান্ত অভিনয় করেছিলেন ছোট্ট একটা চরিত্রে।
এরপরে একটানা বেশ কিছু বছর বিভিন্ন সিনেমায় অ্যান্টি হিরো কিংবা ভিলেনের চরিত্র করে দর্শকের মনে জায়গা তৈরি করেন রজনী সাহেব। কিন্তু রজনীকান্তের জীবনের মোড় ঘুরে যায় অমিতাভ বচ্চনের হাত ধরে। আসলে 1980 সালে রজনীকান্ত একটা বিল্লা নামে সিনেমা বানান। সিনেমাটি তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে ব্লকবাস্টার হিট হয়। সেই সময় দর্শকেরা বিল্লা দেখার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতো টিকিট কাটার জন্য। তবে ওই বিল্লা ফিল্মটা ছিল অমিতাভ বচ্চনের ডনের রিমেক। 1981 সালে তিনি অমিতাভ বচ্চনের আর একটা ফিল্ম দিওয়ানের তামিলে রিমেক বানান। থি নামের ওই সিনেমাটিও তামিলে বক্স অফিসে ঝড় তোলে। বাস, তারপর থেকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি রজনীকান্তকে। বলিউড, টলিউড কিংবা হলিউড গিয়ে অভিনয় করে আসছেন ভদ্রলোক। তিনি তামিল বক্স অফিসে নতুন নতুন ফিল্ম বাদশাহ, মুথু, থালাপতি, চন্দ্রমুখী, শিবাজি, অ্যান্থনি the robot একের পর এক ব্লকবাস্টার মুভি দিয়ে ওখানকার দর্শকের নয়নের মণি হয়ে ওঠে। দর্শকের কতটা ভালোবাসা থাকলে একটা অভিনেতার নামে মন্দির বানাতে পারে বলুন তো? থেকে 50 বছর আগে ফিল্ম দুনিয়ার পা রাখা সেই রজনীকান্ত নিজের যোগ্যতা আর পরিশ্রমে মেগাস্টার হয়ে উঠেছে। তিনি এই বয়সে পৌঁছেও নীল সেন, কার্তিক সুব্বারাজ আর কনক রাজের সাথে এক নাগাড়ে কাজ করে চলছে। এখনই ওই 74 বয়স মানুষটাকে নাচতে দেখলে গোটা সিনেমা হলে উৎসব পালন হয়। অ্যাকশন করতে গেলে সিটি বাজে। একটা অভিনেতার কাছে এর চেয়ে বড় পুরস্কার আর কি বলুন তো? তামিল বক্স অফিসে একটার পর একটা হিট ফিল্ম করে নিজের নামে অনেকগুলো অ্যাওয়ার্ড রেখেছেন। ভদ্রলোকের প্রাপ্তের ঝুলিতে দাদা সাহেবের ফালকে পুরস্কার থেকে 9খানা তামিলনাড়ুর স্টেট ফিল্ম অ্যাওয়ার্ড পেয়েছেন। পাশাপাশি উনি পদ্মভূষণ আর পদ্মবিভূষণ দুটোই সম্মানিত। অভাবের সাথে লড়াই করে যে ব্যক্তিটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রাখা রজনীকান্ত সাহেব যে উচ্চতায় আছেন, আমাদের মতন সাধারণ লোকের এভারেস্টের সাথে সমান। গোটা InspirZone টিমের তরফ থেকে রজনীকান্তকে গুডনেস জানাই। সবাই এখন আপনার জেলার ট্যুরের অপেক্ষায়।